হ্যাঁ আল্লাহ, সকাল ছয়টার দিকে গিয়েছি হসপিটালে, কি আর বলবো। তো সকালবেলা এত সকাল সকাল আমি বের হয়ে গেছি, বাচ্চাদের জন্য নাস্তাও বানাই দিয়ে রেখে যেতে পারি নাই। ভাইয়ার অবস্থা একটু খারাপ ছিল, যার কারণে সকাল সকাল আমাকে যেতে হয়েছে। তো আসছি প্রায় সাড়ে নয়টা পৌনে দশটা বেজে গেছে। এখন যদি আমি রুটি বানানোর চিন্তা করি, সত্যি কথা সেটা তো হবেই না, আর রান্নাও করতে পারবো না টাইমলি দুপুরের। তো সেই জন্য এই যে ছোট ছোট ব্রেড নিয়ে আসছি বাচ্চাদের জন্য, এই যে, আর এই এখানে ডিম দিয়ে জাস্ট ভেজে দিব, চা করে দিব আজকে এটাই, কারণ সময় বুঝে নাস্তা করতে হয়। আর আসার সময় এই যে কিছু বাজারও করে নিয়ে আসছি, টমেটো, গাঠি, গাঠি হচ্ছে কচুরমুখী, চিনেন কিনা যায় না, আর এটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা তো রেকর্ড পাঁচশো টাকা কেজি। আমার মনে হয় কয়েকদিন পর গরুর মাংসকেও ফেল করে ফেলবে ধনে পাতা। আর এই যে গাঠি, গাঠির একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যে একবার খাবেন মুখে লেগে থাকবে, বিশ্বাস করেন কিনা জানি না, একবার ওই রেসিপিটা ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, বাচ্চাদেরকে তাড়াতাড়ি করে নাস্তা দিই, বাচ্চাদের অনেক ক্ষুধা লাগছে। আমার মেয়েটা তো বলতেছে মা আমার ক্ষুধা লাগছে। পাঁচ মিনিট, পাঁচ মিনিটে ইনশাল্লাহ আমার হয়ে যাবে সব। এখন যে চামচ নিব, এটা নিব, সেটা নিব, কোনো কিছুরই কিন্তু আমি এই ওরে বাবা আমার টুনটুনি চলে আসছে। আল্লাহ, কথা বলতে বলতে সব ব্যস্তে, কি করব জানি না। ম্যাচটা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি করতে গিয়ে এই যে এই যে ব্রেডের অবস্থা, উ গরম, প্রচন্ড গরম, পুড়ে গেছে। বাচ্চাগুলো আমার মন খারাপ করবে না? আসলে তাড়াতাড়ি কোনো কাজ ভালো না, কোনো কাজ ভালো না তাড়াতাড়ি, কিন্তু কিছু করারও নাই, সময় নাই আমার হাতে অত। এখন কি বলে এটাকে, এটা সেটা করে দেওয়ার মতো কোনো কিছুর আমার টাইম নাই। আরো একটা জিনিস নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করি, এই যে এই যে শিং মাছ। মাছগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। একটা মাছেরও কিন্তু ডিম নাই, কিন্তু কাটবো কিভাবে আমি জানি না। আমার হাতটা অনেক জ্বলতেছে, গরমটা আমি ধরে ফেলছি অনেক, আমার হাতটা মনে হয় ঠোসা পড়ে যাবে, আঙুল একদম তিনটা আঙুল ঠোসা পড়ে যাবে। রান্না করা আর সংসার সামলানো এত সহজ না, এত সহজ না, যতটুকু মুখ দিয়ে একদম বলে ফেলে হয় কি কাজ করো সারাদিন বসে বসে ঘরে, জাস্ট একটু রান্না করো। যারা রান্না করে তারা জানে। যাই হোক, এটা ঠিক মতো হয়েছে। আর ওদিক দিয়ে চাটা বসিয়ে দিব। এই ধরনের ব্রেডগুলো আবার আমার বাচ্চারা অনেক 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 পছন্দ করে। তো যাই হোক, আপনারা নাস্তা করেন, আমরা দেরি করে আজকে নাস্তা করতেছি। আল্লাহ হাফেজ।